এ ধরনের বয়ান জনগণের প্রতি তাদের নির্দয় মনোবৃত্তির বহিঃপ্রকাশ। বিদ্যুৎ দিতে পারছে না, বিদ্যুতের অসহনীয় বিল, আর তার উপরে যখন বলেন শতভাগ বিদ্যুৎ দিচ্ছি, বাড়িতে বাড়িতে বিদ্যুৎ, তো এটা তো জনগণকে মানে জনগণের প্রতি তাদের যে একটা অত্যাচারী মনোভাব, সেই মনোভাবেরই প্রকাশ। অগণতান্ত্রিক শক্তির দোসররা কখনোই সত্যের পূজারী হতে পারেন না। অবৈধ ক্ষমতা, সম্পদ পাচার, আর্থিক খাতে হরিলুট, দুঃশাসনের পরিসর যারা প্রতিদিন প্রসারিত করছেন মিথ্যার সাথে, তাদেরই অকৃত্রিম বন্ধুত্ব। যাদের একজন মন্ত্রীর বিদেশে দুইশো মিলিয়ন পাউন্ড মূল্যের তিনশোটি তিনশো পঞ্চাশটির বেশি সম্পত্তি থাকে, তাহলে সেই সরকারের অন্য মন্ত্রীরা যে চোখের রঙিন চশমা নিয়ে রাজত্ব করছেন তা বলাই বাহুল্য। ঢাকা সহ মফস্বলে ভয়াবহ লোডশেডিং, এর উপর বিদ্যুতের মূল্য বৃদ্ধিতে মানুষ প্রান্তিক পর্যায়ে পৌঁছে গেছে। অনেক ক্ষেত্রে বাসা ভাড়ার চেয়েও বিদ্যুৎ বিল পরিশোধ করতে হয় অনেক বেশি। এবং অত্যন্ত বাস্তব কথা, অত্যন্ত সত্য। অনেকে বলেছে আমি বাড়ি ভাড়া দেয় আঠারো হাজার, বিশ হাজার, আর বিদ্যুতের বিল এসছে পঁচিশ হাজার টাকা। অনেকেই বলেছে, আমরা নিজেরাও সেটা ভুক্তভোগী। ওবায়দুল কাদের সাহেবরা ক্ষমতার স্বর্গে বাস করেন বলে বিদ্যুতের প্রকৃত চিত্র জানতে পারেন না। বিদ্যুতের নিচের দিকে পাঁচ শতাংশ বৃদ্ধি আর উপরের দিকে আট শতাংশ বৃদ্ধি কি চরম বৃদ্ধি নয়? অবৈধ শাসক গোষ্ঠীর এতে কোনো যায় আসে না। বিদ্যুতের দাম বৃদ্ধিতে মধ্যম আয় ও নিম্ন আয়ের মানুষেরা যে দিশেহারা, সে খবর ক্ষমতার মোহে অন্ধ ওবায়দুল কাদের সাহেবদের জানা নাও থাকতে পারে। সেতুমন্ত্রী আরো বলেছেন, বিএনপি নেতারা একদিকে প্রতিদিন মিডিয়ার সামনে মিথ্যাচার করে যাচ্ছে, অন্যদিকে মত প্রকাশের স্বাধীনতা নিয়ে প্রশ্ন। বন্ধুরা, কি বলবো আর তার সেসব কথা, আর কি আছে? অগণতান্ত্রিক শক্তির দোসররা কখনোই গণতান্ত্রিক শক্তির মিত্র যে হতে পারে না, সেটা আমি আগেই আপনাদের বলেছি। সত্য ভাষণ ও সত্য লিখনির জন্য অনেক সাংবাদিক আজ দেশ ছাড়া, শারীরিকভাবে অত্যাচারিত। আপনারা দেখবেন অনেকেই গণতান্ত্রিক দেশে, স্বাধীন দেশে গিয়ে সেখানে কেউ উপস্থাপনা করছেন, কেউ আহ সাংবাদিকতা করছেন। আজকে কনক সারোয়ারের কথা বলবো, আজকে মুশফিক মুশফিক ফজলের কথা বলবো, কার কথা বলবো? অনেক, মনির হায়দার, কার কথা বলবো, কাফি কামাল, কে না? সবচেয়ে বড় আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান সাহেব, তাকে ফিজিক্যালি অত্যাচার করা হয়েছে। একবার করা হয়েছে রিমান্ডে, পুলিশের পুলিশ করেছে, আরেকবার পুলিশের সামনেই আওয়ামী ক্যাডারদেরকে লেলিয়ে দেওয়া হয়েছে কুষ্টিয়ার আদালত প্রাঙ্গণে, রক্তাক্ত করা হয়েছে তার মাথা থেকে সারা শরীর।
তিনিও আর দেশ ছিল। এরপরে বড় বড় কথা বলেন ওবায়দুল কাদের সাহেব, কারণ ভোট আপনারা করবেন না, নির্বাচন ধ্বংস, নির্বাচন কমিশন ধ্বংস, ভোটাররা আজকে বন্দী করেছে বলেই জবাবদিহিতা নেই, তাই অনর্গল মিথ্যা বলে যাচ্ছে। এবং গুমের শিকার হয়েছেন অনেকে। বন্ধ করে দেওয়া হয়েছে দৈনিক আমার দেশ, দিগন্ত টিভি, ইসলামিক টিভি, দৈনিক দিনকাল সহ অসংখ্য অনলাইন পত্রিকা ও নিউজ পোর্টাল। এর উত্তর দিবেন কি ওবায়দুল কাদের সাহেব? মত প্রকাশের স্বাধীনতা বলে ভোট দিয়েছেন, আমরা অনর্গল মিথ্যা কথা বলছি। আজকে শত শত ছাত্র যুবক কারাগারের ভিতরে ডিজিটাল নিরাপত্তা আইনে এবং সম্প্রতি করা সাইবার সিকিউরিটি আইনে আজকে তারা কারাগারের মধ্যে মৃত্যু, মানে তারা বন্দী জীবনযাপন, মাসের পর মাস, বছর পেরিয়ে গেল, তাদের মুক্তি দেওয়া হয়। এর মধ্যে কিশোরী, কলেজের, ইউনিভার্সিটির ছাত্রী, এরা পর্যন্ত আজকে সেখানে ঢুকছে। খাদিজা সহ অনেকে তার কথা বলছে।